তো এই যে এখানে হলো আবার একটা লাউ নিয়ে আসছি, এটা হলো লাউ দেওয়াগুলো গুঁড়া মাছ হবে না, এটা আপনারা মনে করেন না যে ভাই গুঁড়া মাছের লগে লাউ আনছেন কি, এটা হলো ভাজি। আর যদি মনে চায় ডাল দিয়া, যাই হোক আনলাম এক আন্টির দোকান থেকে। ঠিক আছে, আন্টি কইছে বাতি, আমাকে আন্টি আসলে বাতি হইব না, আমি বাতি হয়ে গেছি, লাউ কেমন বাতি হইব? আমি যদি আবাদি থাকতাম তো লাউ আবাদি হইতো। ঠিক আছে, এখন আন্টি আমার কথা শুনে হলো হাসে। তো দেখি আজকে হলো আপনাদের ভাবি কি কি পাক করছে আগে এটা দেখি। এই যে খুলে দেখি সারপ্রাইজ নাকি কি প্রাইস, করলা ভাজি। আচ্ছা গরিবের খাওয়ান করলা ভাজি,
হুম,
এটা দিয়ে ঢাকনা আবার দেওয়া।
করলা ভাজি কালার দিছে।
চালতার ডাল, প্রত্যেকদিন চালতা দেয় ডাল আনছে। আর চালতাগুলো আর আজকের পর থেকে আর আনা হইব না, কারণ কি লিগা জলফই উঠে গেছে বাজারে অলরেডি, জলফই দেওয়া তরকারি হইব।
কানে নেই।
আর এই জায়গায় কি রে, গরুর মাংস, ও মুরগি না সরি ডিম। আচ্ছা এই যে ডিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমত আমরাও ভালো আছি। এই যে আপনাদের ভাবি হলো রেডি, কোথায় জানি যাবে সেটা আসলে বলতে পারি না এখনো। কোথায় যাওয়া হচ্ছে?
মোল্লাদের মসজিদ পর্যন্ত
আচ্ছা ওই ওই জায়গায় তো মহিলারা নামাজ পড়েই না, মোল্লাদের যদি মসজিদ পড়তে হয় তো মোল্লারাই নামাজ পড়ে। তো এই যে দেখেন এখানে পাঁচ মিশালি কিছু মাছ আনলাম, মানে দেখে ভালো লাগলো, আর টাকা ছিল এই কারণে নিয়ে আসছি।
দুই মাসই তো পাঁচ মিশাল হয়েছে।
কি কি কাসকি মাছ আছে, আচ্ছা আগে এটা ঢালুক, এটাও পাঁচ মিশালি, এটা একটু বড় ওটা একটু ছোট। তো এখানে আছে কাসকি মাছ, চান্দা মাছ, চাপলা মাছও আছে। হাতটা তো ধুইছি তো লাড়া দেওয়া যেতেছে না, আমি এটা একটু লাড়া দেওয়া দেখি। এ দেখেন চাপলা, চান্দা, তারপরে পুঁটি মাছ আছে, আবার এই যে কাসকি মাছ। অনেকে কাসকি বলে, অনেকে কেসকি বলে, মানে এক একজনের দেশের ভাষা এক এক রকম। আমাদের এখানে কাসকি মাছ বলে।
আর এটা কি মাছ কয়?
এটা আমাদের দেশে বেদা মাছ কয়, অন্য অন্য দেশে মেনি মাছ কয়, ঠিক আছে, রয়না মাছ কয়, ধ্যাৎ, খুলছে এটা না।
খলসা মাছ কয়। আর আমার খলসা মাছ।
তো যাই হোক এগুলো আনছি। আর এটা খাবার জন্য তরকারি কি আমি আধা ঘন্টা ধরে ঘুরছি, কিন্তু আসলে তোর এটা তো তো ওই যে দেখাই, এখানে আনছি কি জানেন, শুধু চচ্চড়ির জন্য টমেটো আর আলু আর ধইনা পাতা।
এটা কি কয়? মেনি মাছ।
যেহেতু শীতের একটা ওয়েদার চলে আসতেছে, কি মামানি শীত চলে আইতেছে, আর এটা তো খামো না, এটা তো হয় না। এই যে দেখেন ধইনা পাতা, আরে ধইনা পাতা রে, আর ওই যে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ দেখে ভালো লাগছে কেমন এক পাঁচ। আর এটা ছাড়া তো আনতাম না। চিকন চিকন মরিচ আছে লম্বা লম্বা, এই কারণে মানে মনে হলো যে জাল হবো, তারপরে আল্লাহ ভরসা।
কয়দিন চারশো টাকা কেজি গেছে।
এই দেখেন কি চিকন চিকন মরিচ আনছে, কাঁচামরিচ।
হ্যাঁ, মরিচটা আসলে সুন্দর।
দেন এগুলো নিয়ে আসলাম। আর ওই যে মামতো ভাই তো দেখেন দুষ্টামি করতেছে, কিরে মাহাদি আসছোস কেন মারুম। এই যে সারাপাত শারমিন, এই যে মাইন, আপনাদের ভাবি সবাই আছে। রাজকো রাত গেল কই, রাজ কই গেল?
ও,
কয়টা?
তিরিশটা
পঞ্চাশটা না বানতি নাই?
পঞ্চাশটা হ্যাঁ বাংতি নেই।
ও আচ্ছা হো
হ্যাঁ হ্যাঁ মা দেখ
কি কুদ্দুস, খোঁজ খবর নাই?
চাকরিজীবী মা হইলে একটা সুবিধা, যে রিক্সাওয়ালারা মা দিয়ে দেবে।
হ্যাঁ ঠিক ঠিক।
রাজকুমার লিগা।
শারিফা, ভাইয়া কো, ভাইয়া কো?
ওরা আও আমার
তো এই যে পুরো পরিবার সদস্য সবাই হলো গা কারখানা, এই ফার্স্ট টাইম। কেমন লাগতেছে?
আর আগে আইছে।
বিসমিল্লাহ।
কি অবস্থা, কেমন লাগতেছে ঢুকা?
আলহামদুলিল্লাহ।
তো এই যে মা হলো এই প্রথম
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঢুকলো কারখানায়, আর
মামি, কি অবস্থা, কেমন আছেন? কারিগর
খাইছেন নি?
খাওয়া দাওয়া করি নাই এখনো।
লা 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 লা, আগে খেয়াল।
এটা আম্মু কইতা আছে দাদুরে, আমার একটা বই আছে। আয় কইতে আছে।
আসো রাজা আসো।
হ্যাঁ, আমিও মেশিন চালাবো।
যান যান, ভিতরে যান।
কি শারিফা, আজকে কি লিখাইছো?
আমি ভালোই আছেন কি বুনা, কি অবস্থা, তুমি কি করতেছো, কি দাওয়াত খাইছো আজকে? হুম, বলো।
কি দাওয়াত খাইছো? তো জানো না, ভুলে গেছো? গুড়া মাছ
যাও বিগ ব্রাদার, আগে ভাত খেয়ে আসো।
যাও।
একটু কাজ করে একটু পরে খাই, পরে খাইছি।
কামাল সাহেব কো?
ওই লোকের বগলে গেছে। হ্যাঁ আইতেছি, গরিবের কারখানা আইয়া ওখানে যাও, পুরি পুরি খাও।
এই পাইতেছো তুমি এদিকে বসো।
তো দেখেন ওই ওরকম সামর্থ্য নাই, তো এই কারণে হলো পুরি আর এটা কি, এই যে সালাদ আর চা।
হ্যাঁ নাও।
এই খাও ভাই,
শাহপুরি।
আল্লাহ পাক বড় করুক, তারপর বড় জিনিস খাওয়া মনে লাচ্ছি কফি। কি রাসুল ভাই?
থাক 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 থাক,
আর ওই যে দেখেন একজন আসতে আছে বয়া বয়া বয়া, মানে কথা হয় না, দেখছেন?
সাথে বৈশাখ খাও, যাও।
শারিফ হ্যাঁ
পানি কো মহাজন, পানি
হ্যাঁ নাও, এই যে ভিজা ভিজা খাও, ভিজা ভিজা খাও।
পানি পানি লাগবো নি? দেখলেন আপনার পানিটা দেন, বোতল খালি। আচ্ছা পানি না দিতেছি।
এটা নাও, এটা খাও।
এত অল্প কে?
বাসা দেখাইতে তুমি তো খাইলাম।
ওই দেখেন চা খাইবো কয় অল্প খেয়ে, কি বুঝলেন?
ওই যে বাইরে বেশি দিছে যে, হ্যাঁ আমি খাই দিতাম।
আমি কইছি না আমার আপনি করে একদিন নিয়ে আমার বাসায় চা খামু, ওই জায়গা করে কইছি চা খাই চার দাওয়াত।
আরে তুই খাস না?
তো এই যে এখানে হলো গা বোনের বাসা থেকে খাবার নিয়ে এসে যে দেখেন, কারণ আজকে দুপুরবেলা খাইতে যেতে পারি নাই, এই কারণে হলো গা মা আসছে, বোন আসছে, এটা তো আপনারা সবাই দেখলেন।
মাইয়া বইনা গেছে,
আর খাবার আনছে, তো এই খাবার এই যে খাচ্ছি দুজনে মিল্লা।
নষ্ট করতে চাই না।
তো এটাতে কি দেখি তো, এই যে দেখেন, এটাতে ডাল আর গরুর মাংস আর ভাত, গরিবের যে খাবার।
যান।
তো সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো কি অবস্থা, কেমন হয়েছে খাবার? হ্যাঁ এই খাও। আচ্ছা যাই হোক খাই। তো যাই হোক, আমি হলো গা বাসায় আছি রাত্রেবেলা দুইটা বাজে। তো আপনারা তো আগামীকাল মানে গেছে কাল দেখছেন সবাই, শারমিন গেছে, মা গেছে, আর আপনাদের ভাবি গেছে। তো সবাই গেছিল আমার ফ্যাক্টরিতে। আমি ফ্যাক্টরি দিচ্ছি একমাত্র তিন মাস হয়ে গেছে, আর এই তিন মাসের ভিতরে কেউ এখনো দূরে যায় নাই। মানে ফার্স্ট টাইম শারমিন, মা, আপনাদের ভাবি, ঠিক আছে। তারপরে রাজ তো দু একবার এমনি গেছে, ওই ওইখানে গেছে, আমার ডাক দিছে, আমি কিছু ভিতরে ঢুকো, এভাবে হলো রাজের যাওয়া। তো সবশেষে হলো মা যায় ওখানে তো অনেক খুশি। আর বোনদের যাওয়ারও একটা রহস্য আছে। তো রহস্যটা কি, আমি হলো গা দুপুরে খাইতে আসি নাই, তো ভাত মানে আমি যেন দুপুরে খাইতে আসি না একটা কাজের জন্য, মানে এখানে মারা মায়েরও নিতে পারতাছি না। তো চিন্তা করলাম যে কোনো জায়গায় মা বোন বউদেরকে নেওয়া উচিত। তো সর্বোপরি হলো গা ওই জায়গায় যে এগো জানি নেই এটা,
এটা তো তোমার ভুল হয়েছে। এই জায়গায় তো প্রথম মায়ের পদতলি পড়া উচিত ছিল।
ঠিক আছে। আচ্ছা আপনাদের ভাবির কথাটা আমি একটু পরে শুনে, পরে হলো গা ওদের ওদেরকে আমি ফোন দিয়ে আমি কইছি আমার লেগে খাবার নিয়ে আস। তো এই খাবার নিয়ে আসছে শারমিন আর হলো রাজ। তো আমি কিছু মারে ফোন দিয়ে আসি, তো এখানটা মারে ফোন দিয়েছে, আর এখানটা আপনার ভাবিরা ফোন দিয়ে কইছি মারে নিয়ে শারমিন বাসায় যাওয়ার আগে কারখানা হয়ে ঘুরে যাইছে, মানে দুইজনের জায়গায় দুই পলিসি খাটাইয়া তারপরে হলো মায়ের কারখানা নিছি। তো যাই হোক, সর্বোপরি মা তো গেছে, মা যায় খুব খুশি হয়েছে দেখছে। আর ওরকম কোনো কিছু মাকে খাওয়াইতে পারি নাই। এখানে যা ওখানে যা যা পাওয়া যায় আর কি, পুরি চা, এই ভালো চাও খাইতে পারতাম, কিন্তু চা খাওয়ান মা টোটালি একবারে নিষেধ, কারণ যেহেতু মার ডায়াবেটিস ধরা খাইছে এই কারণে, ঠিক আছে। আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা পরিবার নিয়ে জানি ভালো থাকি। আর এই যে সারা তো আমি কারখানায় যেতেছি, তো পরে আপনার ভাবির কথাটা শুনি। দেখেন আপনাদের ভাবি হলো গা ওইখানে আমার জন্য পাতলা কিছু মানে এটি নিয়ে যেতেছি, রুটি দেখাবো।
কারণ হ্যাঁ রুটি দিয়া পরোটা দা, আসলে পরোটা খাই না, তারপরে ওখানে পরোটাটা ভালো হয়ে যায়, যায় সকালে নাস্তা করবো। তো প্রত্যেকদিন আমি এই টাইমে যাই, আইতে আইতে রাত হয়ে যায়। তো আজকে আবার অনেক কাজ আছে, কিছু মাল আছে আয়রন করতে হইব নিজেরই, আবার মার্কেটে যাইতে হইব। তো যদিও কোনো কথা হয়ে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আপনাদের ভাবি জানি কি করে তুলেছিল
কইছি যে মারে তো আর আগেই নেওয়ার দরকার ছিল, পরে নেওয়া হয় না, এটা তো ভুল কাজ হয়েছে।
পরে? ও আচ্ছা আচ্ছা, তো মায়ের অনেক আগেই নেওয়া দরকার ছিল কারখানা উদ্বোধনের সময়।
কারণ বাবা থাকলে তো বাবাই আগে যাইতো, এখন বাবা যেহেতু নাই এই জন্য মারাই দরকার ছিল আগে যাওয়া।
নিজের মার আগে না নিলে কার আগে নিব?
হ্যাঁ ঠিক, নিজের মায়ের আগে না নিয়ে খারাপ পাশার বেগ এই কথা বলছে।
জায়গা বাবা মার আগে রাখতে হয়, তাহলে সব ব্যবসা বাণিজ্য যে বরকত হয়।
আচ্ছা যাই হোক, হ্যাঁ যেটা ভুল দোয়া করবেন আমাদের জন্য। আমরা ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।